এবার বলতেছে আল্লাহর মুখ কয়টা? আল্লাহ কখনো বলতেছে
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়। এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
আমি প্রথম সৃষ্টি করেছি আমার নূর। উনি বলতেছে আমি প্রথম সৃষ্টি করেছি আরশ, প্রথম সৃষ্টি করেছি আদম। এইভাবে করে আল্লাহ একমুখী চারটা কথা বললো, তাহলে আল্লাহর মুখ কয়টা? আল্লাহর ওটা মুখ না পাসা, মুখ না হুক, কইছে না কইছে না কইছে না, মুখ না হুক। তাহলে এই কথাটা বলার পরে একজন ইমানদার ব্যক্তি কি চুপ করে বসে থাকতে পারে? ওই আবুলির বিরুদ্ধে যারা অ্যাকশনে গেছে ওরাই জিহাদে নেমেছে। জিহাদ বুঝলেন তো? এতক্ষণ ধরে জিহাদ বুঝলেন তো? ওই আবুলির বিরুদ্ধে নাউজুবিল্লাহ বলতেছেন, এটাও একটা কি জিহাদ। সুখে থাকি, দুঃখে থাকি, শান্তিতে থাকি, বিপদে থাকি, সর্বপ্রথম আমার মুখ দিয়ে কথা আসবে আলহামদুলিল্লাহ। আজকে এই মাহফিল আল্লাহ আমাদের আসার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া কার? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? আলহামদুলিল্লাহ বলার পরে খুশি হয়েছে কে? আর এই আলহামদুলিল্লাহটা মেনে নিতে পারিনি কে? গ্রহণ করতে পারিনি কে? এই জন্য দেখবেন সবাই আলহামদুলিল্লাহ বলে, আর দুই একজনের মুখ কালো হয়ে আলহামদুলিল্লাহ বললে আপনার সমস্যা কি? আলহামদুলিল্লাহ আপনার মুখ দিয়ে বাহির হলো না কেন? 3.5 হাত বডির ভিতরে আল্লাহ এত সম্পদ দিলেন, আলহামদুলিল্লাহ বাহির হলো না। বেরিয়ে যান আল্লাহ দুনিয়া থেকে, আপনার মতো নাফরমানি আল্লাহ দুনিয়া থাকা দরকার নাই। দুই একজন মনে করে অনেক টাকা, অনেক শিক্ষিত, অনেক নেতা, আলহামদুলিল্লাহ সবাই বলেন, তাকাই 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 কি দেখেন আপনি তাকাই তাকাই? তাহলে আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আর আলহামদুলিল্লাহ বললে সহ্য করতে পারে না কে? শয়তান কে এই মাহফিলে আছে? আছে? কি করে থাকবে? যতগুলো বক্তা ওয়াজ করেছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলিছে না বলিনি? তাই শয়তান তাড়াই নিয়ে দোয়া কি?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম না ভাই? তাহলে সব বক্তারা আউযুবিল্লাহ বললো, তারপরে শয়তান আছে? নেই, নেই, নেই। আচ্ছা, এখানকার জায়গা ভালো না মসজিদের জায়গা ভালো? মসজিদে শয়তান থাকে? থাকে। যদি নাই থাকবে তো জুতো চুরি করে কারা? তো ওটাও তো ওই মসজিদই থাকে। তাহলে মসজিদেও শয়তান থাকে, এখানেও শয়তান আছে, এখানেও শয়তান আছে, এখানেও শয়তান আছে। এখনই আমি দেখাই দেবো, দেখলি তার কোনো রাগ করার কথা নেই। আলহামদুলিল্লাহ বললি খুশি কে? আর আলহামদুলিল্লাহ মেনে নেয় না কে? তাহলে এবার আলহামদুলিল্লাহ বলার সময় সামনে ডাইনে বামে তাকাবেন। যদি আলহামদুলিল্লাহ না বলে, যদি জবান না খোলে, পিছন দিক থেকে দুই বগলে দুখন হাত দেবেন, উঁচু করে ধরবেন, বলবেন হুজুর মাল পাওয়া গেছে। বলা যাবে না? বলা যাবে না? তাহলে এখনই শয়তান পরীক্ষা হবে। ডাইনে বামে সামনে তাকাবেন, পিছনে তাকানোর দরকার নেই। যেটা জবান বন্ধ থাকবে ওটাই শয়তান, ওটাই শয়তান, ওটাই শয়তান। তাহলে এবার সবাই মিলে জোরে সোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক। আরেকটু জোরে, আরো জোরে। না, এটার ভাব আছে, এটা ভাব আছে, ছোটগুলোর ভাব আছে। আসলে কিছু বয়স্ক লোকেরা অনেক বোঝে, অনেক দিন শুনেছে তো, এই জন্য এরা কিছু বলতে চায় না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সবাইকে কবুল করুক, সবাইকে কবুল করুক। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রসুলদের শ্রেষ্ঠ রসুল, আমাদের প্রিয় ভাজন নেতা জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে লক্ষ কোটি দুরুদ আর সালাম। সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো নবী আপনি বলে দিন, যদি কেউ আল্লাহরে ভালোবাসতে চায়, আল্লাহরে কাছে পেতে চায়, আল্লাহরে মহব্বত করতে চায়, আল্লাহর গোলাম হতে চায়, সে যেন আপনাকে সর্বপ্রথম ভালোবাসে, অনুকরণ করে, অনুসরণ করে।
কথাটা কে বললেন? কাকে বললেন? নবীকে বললেন, হে নবী, আপনি মানুষদের বলে দিন, যদি তারা আমাকে পেতে চায়, আমার রহমত পেতে চায়, আমার অনুসরণ অনুকরণ করতে চায়, আমার পথে থাকতে চায়, তাহলে সর্বপ্রথম তারা যেন আপনার অনুসরণ আপনার অনুকরণ করে। আপনার অনুসরণ আপনার অনুকরণ যদি করে, ওগো নবী, তোমাকে যদি তারা মেনে চলে, তাহলে আমি আল্লাহ ঘোষণা করলাম, ইয়াগফিরি লাকুম যুনুবাকুম, তাদের জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। আমরা যারা মাহফিলে আসছি তাদের মনে হয় গোনা আছে, আর যেগুলো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, দোকানে ঘুরে বেড়াচ্ছে, ওদের মনে হয় গোনা নাই, ওরা মনে হয় সব নিষ্পাপ। তাই মনে হচ্ছে না ভাই? যদি ওরা নিষ্পাপ হয়, বাজারে ঘুরে বেড়াক, রাস্তায় ঘুরে বেড়াক, বাড়িতে থাক, আর যদি সামান্য পরিমাণ গোনাও যদি থাকে, আল্লাহ বললেন নবীর অনুসরণ অনুকরণ করে চলো, গুনাহগুলো মাফ হয়ে যাবে। তাই সকলের কাছে অনুরোধ করছি, চলে আসো কোরআনের মাহফিলে, নবীর অনুসরণ অনুকরণ করে বাড়ি যাব, আমাদের গুনাহগুলো সব মাফ হয়ে যাবে। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে বাড়ি যাওয়ার তৌফিক দান করুন। সকলে মিলে বলুন আমিন। বলুন তো, নবীর চাইতে ভালো মানুষ সমাজে কেউ ছিল? নবীর চাইতে ভালো মানুষ বর্তমান সমাজে কেউ আছে? কিয়ামত পর্যন্ত যদি দুর্বীক্ষণ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে নবীর চাইতে ভালো মানুষ তালাশ করা হয়, সব যন্ত্রগুলো বিকল হয়ে যাবে, কিন্তু আমার নবীর চাইতে ভালো মানুষ আর খুঁজে পাওয়া যাবে না। বলুন তো, নবী যখন এই পৃথিবীতে এসেছিলেন খুব ধনী বংশে এসেছিলেন। নবী যখন পৃথিবীতে এসেছিলেন খুব ধনী বংশে এসেছিলেন। কথা বলেন না কেন? নবী ধনী বংশে আসেন নাই। হযরত আমেনা বলেছেন, নবী যখন পৃথিবীতে আসলেন, আমি একটু নবীর আগমনে ঘরে একটু বাতি জ্বালাতে চেয়েছিলাম, কিন্তু বাতি জ্বালানোর মতন তেল আমার ঘরে ছিল না। হযরত আমেনা বলেন, আমি মাঝে মাঝে নবীকে পেটে নিয়ে শুয়ে থাকতাম, মাঝরাত্রিতে ঘুম ভেঙে যেত, আকাশের দিকে তাকায়ে দেখতাম চাঁদ আর তারা দৌড়াদৌড়ি করছে। তার মানে বোঝা গেল নবী যে ঘরে জন্ম নিয়েছিলেন, আমেনা যে ঘরে ছিলেন, সেই ঘরের কি ছিল না? ছাদ ছিল না।
আমেনা বলেন, আমি যে ঘরে নবীকে পেটে নিয়ে শুয়ে থাকতাম, উত্তর দিক থেকে একটু জোরে বাতাস আসলে উত্তর দিকের বেড়াগুলো ভেঙে যেত, দক্ষিণ দিকের থেকে জোরে বাতাস আসলে দক্ষিণ দিক থেকে বেড়াগুলো ভেঙে যেত। তার মানে বোঝা গেল আল্লাহর নবী যে ঘরে জন্ম নিয়েছেন সেই ঘরের বেড়াগুলো ঠিক ছিল না। এরকম একটা গরিব ঘরে আল্লাহর নবী আসলেন কি মাসে? আরো জোরে বলেন কি মাসে? কতই রবিউল আউয়াল? রাতে না দিনে? রাতও নয় দিনও নয়, সবে সাদেকের সময় বিশ্ব শ্রেষ্ঠ মানুষটি আমেনার পেট থেকে দুনিয়ায় নামলেন। আমেনা বলেন, নবী যখন দুনিয়ায় নামলো, নবী যখন দুনিয়ায় আসলো, আমার পাশে হাওয়া বিবি বসা ছিলেন, আমার পাশে মরিয়ম আলাইহিস সালাম ছিলেন, আমার পাশে আসিয়া বিবি ছিলেন। তারা বাচ্চাটারে নিয়ে আমার কোলে দিয়ে বলল, আমেনা খেয়াল রেখো, বিশ্বের সর্বশ্রেষ্ঠ নবী তোমার পেট থেকে দুনিয়ায় এসেছে। আমেনা বলেন, আমি বাচ্চাটারে কোলে নিলাম, দুই গালে দুটো চুমা দিলাম, চুমা দিয়ে আমি পরীক্ষা নিরীক্ষা করতে লাগলাম, নিশ্চয়ই মোহাম্মদ দুনিয়া আসার পরে কিছু রক্তক্ষরণ আমার হওয়া স্বাভাবিক, রক্তক্ষরণ হয়েছে। কিন্তু আমি ভালো করে লক্ষ্য করলাম, নবীজি দুনিয়ায় এসেছেন, এক ফোঁটা রক্ত আমার ক্ষরণ হই নাই। দুনিয়ায় বাচ্চা প্রসব করেছে, রক্ত ভাঙিনি, রক্ত আসেনি, এরকম কোন মা পৃথিবীতে আছে? এই কথা বলেন, আছে? শুধুমাত্র একজন ব্যক্তি দুনিয়ায় এসেছিলেন, অথচ মায়ের থেকে এক ফোঁটা রক্ত বাহির হয়নি। এটা নিঃসন্দেহ আল্লাহর নবীর একটা বড় মুজিজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, ঘরে আলো নাই। আমেনা বলেন, আমি নবীজিকে হাতের পরে রেখে শুয়ে আছি, আর দুই চোখের পানি ফেলাই কাঁদতেছি আর বলতেছি, আল্লাহ, আজকের এই চাঁদমাখা ফুটফুটে সন্তানটারে দেখে সবচেয়ে যিনি বেশি খুশি হতেন তিনি তার বাবা, কিন্তু দুনিয়ায় সবই আছে, আজকে নবীজিরই বাবা দুনিয়ায় নাই। এমন অবস্থায় নবীজির ফুপি আম্মা আব্দুল্লাহর আপন বোন উম্মে হানি আমেনার ঘরে ঢুকলেন। ঢুকে দেখি আমেনা শুয়ে আছে, বাচ্চাটাও শুয়ে আছে। উম্মে হানি জিজ্ঞেস করলেন, ভাবি যান ঘরে আলো নাই কেন? উম্মে হানি কান্দার বলে, বুবু যান। আমেনা কান্দার বলে, বুবু যান, ঘরে আলো জ্বালানোর মতন লণ্ঠনে কোনো তেল নাই। উম্মে হানি বলেন, আমি নবীকে কোলে নিলাম, মুখের থেকে কাপড়টা সরাইয়ে দিলাম, নবীজির চেহারায় যে আলো হয়েছে ওই আলোয় আমেনার অন্ধকার ঘরটা আলোয় ঝলমল হয়ে গেছে। এটাও নবীজির একটা কি? আর একটু জোরে বলেন, এটাও নবীজির একটু একটা কি? উম্মে হানি বলেন, আমি নবীজির চেহারার থেকে কাপড়টা সরাই নেওয়ার পর লক্ষ্য করলাম শিশু নবী কয়েক ঘন্টা আগে দুনিয়ায় এসেছে। শিশু নবীর মুখটা বিড় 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 করে নড়তেছে। আমি চিন্তা করলাম, এতটুকু ছোট মানুষ কি বলে? আমি তার মুখটা কানের কাছে নিয়ে গেলাম। কানের কাছে নিয়ে যাওয়ার পরে কিছুই বুঝতে পারলাম না। নবী যখন একটু বড় হয়েছিল, আমি জিজ্ঞেস করেছিলাম, বেটা মোহাম্মদ, জন্মের পরে তুমি বিড়বিড় করে কি বলেছিলে? নবীজি ফুপি আম্মার গলা জড়াই ধরে বলেছিল, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলোরে মাফ করে দাও।